ধেয়ে আসছে প্রলয়ঙ্কারী ঝড়। এবার।
ইসরায়েলের প্রতিটি নাগরিকের ফোনে মাঝরাতে হঠাৎ ভেসে ওঠা একটি অশুভ বার্তা তেল আবিবের ঘুম হারাম করে দিয়েছে। বার্তাটি ছিল সংক্ষিপ্ত কিন্তু ভয়াবহ। আজ রাতে আকাশের দিকে তাকালে তোমরা কিছু দেখতে পাবে, আমরা আসছি। এই মেসেজ কোনো সাধারণ সাইবার হ্যাক বা প্রাঙ্ক নয় বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা। তাদের মতে এটি একটি আসন্ন মহাপ্রলয়ের চূড়ান্ত সতর্কবার্তা, সেই ঝড়ের পূর্বাভাস যার ক্ষমতা রয়েছে পুরো মধ্যপ্রাচ্যের মানচিত্র বদলে দেওয়ার। ঠিক এই মুহূর্তে পেন্টাগন এবং মোসাদের স্যাটেলাইট ইমেজে ধরা পড়েছে, তা দেখে তাদের কপালে চিন্তার ভাঁজ আর মুখে চরম আতঙ্কের ছাপ স্পষ্ট। ইরান সাধারণত তাদের ব্যালিস্টিক মিসাইলগুলো মাটির কয়েকশো ফুট নিচে তৈরি বিশাল মিসাইল সিটি বা বাংকারে লুকিয়ে রাখে, কিন্তু এবার তারা সম্পূর্ণ উল্টো কৌশল নিয়েছে। স্যাটেলাইট চিত্রে দেখা যাচ্ছে মাটির নিচে গোপন বাংকার বা সুড়ঙ্গ ছেড়ে এবার প্রকাশ্য দিবালোকে খোলা মরুভূমির বুকে যুদ্ধের জন্য প্রস্তুত করা হয়েছে ইরানের বারো হাজার বিধ্বংসী ব্যালিস্টিক মিসাইল। আয়াতুল্লাহ খামেনির এক ইশারায় ইরানের মরুভূমিতে এখন যুদ্ধের দামামা বেজে চলছে। ইরানের এই নতুন এবং আগ্রাসী রূপ দেখে মনে হচ্ছে তারা আর কোনো লোকছাপায় বিশ্বাসী নয়, তারা এবার সোজাসুজি যুদ্ধের ময়দানে শক্তির পরীক্ষা দিতে প্রস্তুত। ইসরায়েলের গর্বের আয়রন ডোম বা ডেভিড স্লিং এর মতো সব প্রতিরক্ষা ব্যবস্থাকে একযোগে গুড়িয়ে দেওয়ার মতো বারুদ এখন ইরানের লঞ্চ প্যাডে লোড করা হয়েছে। তেল আবিবের আকাশে এখন শুধুই অনিশ্চয়তার মেঘ। তারা জানে না কখন কোন দিক থেকে মৃত্যু নেমে আসবে, কিন্তু তারা এটা বুঝতে পারছে যে ইরান প্রস্তুত এবং এবারের প্রস্তুতি কোনো মহড়া নয়, এটি চূড়ান্ত আঘাতের প্রস্তুতি। ইসরায়েলিদের ফোনে আসা সেই গোপন মেসেজের আড়ালে ইরান আসলে কোন চূড়ান্ত সংকেত দিচ্ছে? এটা কি শুধুই মনস্তাত্ত্বিক চাপ, নাকি বড় কোনো হামলার কাউন্টডাউন? মাটির গভীর বাংকার ছেড়ে হঠাৎ কেন খোলা মরুভূমিতে প্রস্তুত রাখা হলো বারো হাজার বিধ্বংসী মিসাইল? ইরান কি বিশ্বকে দেখাতে চাইছে যে তারা এখন আর আমেরিকাকে ভয় পায় না? সামরিক বিশেষজ্ঞরা বলছেন এটি ইরানের টোটাল ওয়ার বা সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি, যা বাংকারে মিসাইল রাখা হয় আত্মরক্ষার জন্য আর খোলা মাঠে মিসাইল বের করা হয় আক্রমণের জন্য। ইরান বিশ্বকে দেখিয়ে দিচ্ছে যে তাদের কাছে এত পরিমাণ মিসাইল আছে যে ইরানের আয়রন ডোম যদি নব্বই শতাংশ মিসাইল আটকে দেয়, তবুও বাকি দশ শতাংশ মিসাইল অর্থাৎ বারোশো মিসাইল তেল আবিব এবং হাইফাকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হলো ইরানের নতুন খাইবার ফোর মিসাইল। স্যাটেলাইট ইমেজে দেখা যাচ্ছে যে এটি কোনো সাধারণ মিসাইল নয়, এটি দেখতে অনেকটা মহাকাশে পাঠানো রকেটের মতো বিশাল। এর গতি এবং পাল্লা শুনলে বিশ্বাস করা কঠিন। এটি প্রতি ঘন্টায় উনিশ হাজার পাঁচশো কিলোমিটার বেগে উঠতে পারে। কল্পনা করুন, শব্দের চেয়ে ষোলো গুণ গতিতে একটি মিসাইল ধেয়ে আসছে। আমেরিকার সবচেয়ে উন্নত প্যাট্রিয়ট সিস্টেম বা ইসরায়েলের অ্যারো থ্রি এর সাধ্য নেই এই গতির মিসাইল মাঝ আকাশে।